যখন ইরানের সামরিক শক্তির কথা বলা হয়, সাধারণত আমাদের চোখে ভেসে ওঠে পারস্য উপসাগরের উত্তাল জলরাশি, হরমুজ প্রণালীতে মার্কিন রণতরীর সামনে ছুটে চলা স্পিডবোট আর চারপাশে অস্থির উত্তেজনা। গোটা দুনিয়ার দৃষ্টি তখন ইরানের দক্ষিণ সীমান্তের দিকে। কিন্তু ইরানের নতুন ক্ষমতার আরেকটি দিক আছে, যা প্রায় আড়ালেই থেকে গেছে। সেটা হল উত্তরের কাস্পিয়ান সাগর, পৃথিবীর সবচেয়ে বড় স্থলবেষ্টিত জলাগার। বাইরে থেকে এই সাগরকে মনে হয় শান্ত, স্থির, কিন্তু এর নিচে জমে উঠছে ভয়ঙ্কর ভূ রাজনৈতিক ঝড়। এখানেই শুরু হয়েছে একবিংশ শতাব্দীর নীরব অথচ নিষ্ঠুর ক্ষমতার লড়াই, যার মূল বিষয় তেল, গ্যাস আর ভূ অবস্থান নিয়ন্ত্রণ। কাস্পিয়ান এত গুরুত্বপূর্ণ কেন? প্রথমত, এই সাগরের তলদেশে রয়েছে বিপুল জ্বালানি ভাণ্ডার। ধারণা করা হয় এখানে প্রায় পঞ্চাশ বিলিয়ন ব্যারেল তেল এবং তিনশো ট্রিলিয়ন কিউবিক ফুট প্রাকৃতিক গ্যাস মজুদ আছে। এই ভলিউম এত বিশাল যে বাংলাদেশ বা পাকিস্তানের মতো একটি দেশকে শত শত বছর ধরে চালাতে যথেষ্ট। ফলে যে দেশ এই সম্পদের নিয়ন্ত্রণ নেবে, সে শুধু ধনী হবে না, বরং বৈশ্বিক জ্বালানি মানচিত্রে শক্তিশালী খেলোয়াড়ে পরিণত হবে। দ্বিতীয়ত, কাস্পিয়ানের ভৌগোলিক অবস্থান। ইউরোপ ও এশিয়ার মাঝখানে অবস্থিত এই সাগর এক ধরনের সেতুর ভূমিকা রাখে। উত্তরে রাশিয়া, দক্ষিণে ইরান আর চারপাশে Azerbaijan, Kazakhstan, সবাই এখানে যুক্ত। এটি শুধু জ্বালানি ভাণ্ডারই নয়, বরং মধ্য এশিয়ার স্থলবেষ্টিত দেশগুলোর জন্য বাইরের বিশ্বের সাথে যোগাযোগের একমাত্র জলপথ। একই সাথে রাশিয়াকে ইরানের মাধ্যমে সরাসরি মধ্যপ্রাচ্য ও ভারত মহাসাগরের সাথে যুক্ত করে। তাই যে কাস্পিয়ানকে নিয়ন্ত্রণ করবে, পূর্ব, পশ্চিম, দক্ষিণ সব দিকের বাণিজ্য ও জ্বালানি প্রবাহে প্রভাব ফেলতে পারবে। তৃতীয়ত, এটি কোনো উন্মুক্ত সমুদ্র নয়। আন্তর্জাতিক আইন অনুযায়ী এখানে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন বা ন্যাটোর মতো বাইরের শক্তি যুদ্ধজাহাজ আনতে পারে না। ফলে এই সমুদ্র হয়ে গেছে কেবল পাঁচ দেশের নিজস্ব খেলার মাঠ: রাশিয়া, ইরান, Azerbaijan, Kazakhstan এবং তুর্কমেনিস্তান। বাইরে থেকে শান্ত হলেও ভেতরে চলছে এক নীরব দাবা খেলা। এবার দেখা যাক খেলোয়াড়দের। রাশিয়া, পুরনো সম্রাট, সোভিয়েত আমল থেকে কাস্পিয়ানকে নিজেদের প্রভাব বলয়ে ধরে রেখেছে। তাদের কাস্পিয়ান ফ্লোটিলা এখনও সবচেয়ে শক্তিশালী। লক্ষ্য একটাই, এই অঞ্চলে কর্তৃত্ব বজায় রাখা এবং বাইরের শক্তিকে দূরে রাখা। Azerbaijan ও Kazakhstan নতুন ধনী খেলোয়াড়। তেল গ্যাসের অর্থে তারা ক্রমশ শক্তিশালী হচ্ছে এবং পশ্চিমা কোম্পানির সহায়তায় স্বাধীন অবস্থান নিতে চাইছে। তুর্কমেনিস্তান নীরব খেলোয়াড় হলেও তাদের গ্যাস ভাণ্ডার এত বড় যে সবাই তাদের দিকে নজর রাখে।
আর দক্ষিণের Iran নিষেধাজ্ঞার চাপ সামলিয়েও কাস্পিয়ানকে তারা সামরিক উত্থানের মঞ্চ হিসেবে ব্যবহার করছে। Iran এখানে সম্পূর্ণ আলাদা কৌশল নিয়েছে। পারস্য উপসাগরে যেখানে ছোট স্পিডবোট দিয়ে মার্কিন রণতরীকে হয়রানি করে, সেখানে কাস্পিয়ানে তারা দাঁড় করিয়েছে আধুনিক নৌবাহিনী। দামাভান্দ নামের ডেস্ট্রয়ার এবং ক্ষেপণাস্ত্রসজ্জিত করভেট শ্রেণীর জাহাজ তাদের শক্তি বাড়িয়েছে বহুগুণ। এগুলো সহজেই সাগরের যে কোনো প্রান্তে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর মাধ্যমে Iran স্পষ্ট বার্তা দিচ্ছে, এই খেলায় তাদের অবহেলা করা যাবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, রাশিয়া এবং Iran একসাথে খেলছে। তাদের লক্ষ্য এক, এই অঞ্চলকে পশ্চিমা প্রভাব থেকে মুক্ত রাখা। রাশিয়ার নৌবহরের শক্তি আর Iran এর কৌশলগত অবস্থান একত্রে কাস্পিয়ানকে পরিণত করেছে এক নতুন ক্ষমতার কেন্দ্রে।
তো বন্ধুরা, আজকে ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট জানাতে ভুলবে না। আর এরকম ইউনিক ইউনিক ভিডিও পেতে আমাদের Unique Dot Com চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।